হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুমি, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে কিন্তু সমস্ত বেলুন নিয়ে বসে পড়েছে খেলা করতে। আর এই বেলুনগুলো ওকে দিয়েছে ওর দিদি। তো দেখো ও কিন্তু বেলুন নিয়ে গোটা খাটে বেলুন নিয়ে এখন খেলা করছে। তো আমাকেও কিন্তু এখন ওর সাথে খেলা করতে হবে। তো এখন আমি রান্না করছি, তো চলো আমি দেখাই কি কি রান্না করেছি তোমাদের। দেখো এখানে মাছ আছে, আর এই দেখো এটা মাছের ঝোল ফুটাচ্ছি। তো একটু ফুটুক, তারপরে দেখো মাছগুলো আমি সমস্ত ঝোলে ফেলে দেবো। আরও বাকি কি কি রান্না আমার হয়ে গিয়েছে সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। ফুলকপি আলুর তরকারি আছে, ভাজা আছে, আর চাটনি আছে, আর ওটা তো ভাত, তোমরা বুঝতেই পারছো। বলবে যে আজকে এত আয়োজন কিসের জন্য? তো আজকে ভাগ্নি আমার বাড়ি চলে যাচ্ছে, তো তাদেরকে আজকে এখানে খেতে বলেছি নিমন্ত্রণ, তো তাদের জন্যই আজকে এত কিছু আয়োজন করেছি। তো দেখো ডালটাও চাপিয়ে দিয়েছি, তো আমার রান্না হয়ে গেল কমপ্লিট। তো চলো এবার বাইরে কে কী করছে আমরা একটু দেখে আসি। তো চলো বাইরে কে কী করছে একটু আমরা দেখে আসি, তো তোমাদেরকেও দেখাই চলো।
ও বাবুকে খেতে দেয়।
বাবু খাবে, তা ওরা ওদের হোক, দিয়ে আস্তে আস্তে দেবো। হ্যাঁ, কি হয়েছে বাবার? ও হ্যাঁ, ও কি করছে?
আরে সুমি দিয়ে দিবি।
ও ঘুমাচ্ছে না কি করছে? ও দেখি আমি মুখখানা। কি গো, নাক দিয়ে পোতা পড়ছে, ছি ছি ছি, ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে পোতা পড়ছে। ভাতু খেলা খেয়েছো? ওরে মাধুর, কি খেয়েছো?
চিড়ে দইও খাইনি।
ভাত খেলো? ভাত খেয়েছো? আজ বাড়ি চলে যাবা কেন?
করে নিবি।
থাকবো না এখানে, আজ বাড়ি চলে যাবা?
সেদিন চিড়ে দই
ও চি, দেখি দেখি, এটা মুছে দি, মুছে দি, বেগুন ভেজে দি।
মামা মামা দাদু
ওরে মা দোন, ওরে মা শোনা।
মামির হাতে ঝাল তরকারি খেয়েছি,
না, বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে, বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে।
বেগুন ভাজা ডাল, বেগুন ভাজা ডাল।
কালকে পিঠে খেয়েছে পায়ে, রাত্রেবেলা এমনি করে দিচ্ছে তো
বাড়ি যাবা? বাড়ি যাবা? আবার কবে আসবা? আবার কবে আসবা?
বলে একবার মামি দিদা বলবো তখন আসবে।
তখন আরো বড় হবে, এবার বড় হয়ে যাবে,
কথা বলতে পারবা?
আর 7 মাসে।
তখন বড় হয়ে যাবে।
এ পায়েল খাবি নি বেগুন ভাজা?
ও খাবারই তো জিনিস, খেয়ে নাও খেয়ে নাও।
না, আমার তো ফেললে হয় না।
এক বাটি ডাল দিয়েছি, খাবি কিন্তু, না করবি না কিন্তু। ডালটা তো খুব ভালো, উপকারী। অপরের কাছে শিখ।
তো এই দেখো, এইটা হচ্ছে আমার ভাগ্নি আর ওইটা হচ্ছে তার পাশে তো তার জামাই। তো দেখতেই পাচ্ছ ওরা দুজনে এখন খেতে বসেছে। তো প্রথম থেকে ভিডিওটি করা হয়নি কারণ ওদেরকে খেতে দিলাম। তো লাস্টের দিকে দেখো আমি ভিডিওটি শ্যুট করছি। তো তো জামাই বলছে যে মানে যখনই খেতে বসছি তখনই ভিডিও করছে মামি। তো যাই হোক দেখো, তো ওই বলছিল আর হাসছিল। তো আমরা এবার একে একে সব পরিবার মিলে খেয়ে নেব। এখানে দেখো দিদি ভাত দিচ্ছে আমাদেরকে, আর এদিকে পাশে দিদিরা সকলে বসেছে আর আমিও বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পর অনেক তো অনেক কাজ আছে। তো দেখো আমি কিন্তু খেয়ে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যালো গাইস, তো দেখো আমি এখন চলে এসেছি ছাদে। ছাদে কি করব তোমরা দেখতে পাবে, তো চলো
আমার লিবা না।
সরে যা।
গোলাপের একটা ই দিও তো চারা, আমরাই নিব।
কে নেবে? কে নেবে?
গোলাপের এইটার গাঁদার দিবা?
তুই লাগাবি?
দিবা?
ঠিক আছে দেবো।
কাল বাড়ি যাবো তো একবার সকালে 8টায়।
কেন?
থাকবে না বাবা, বলেছে 8টায় চলে যাবে, নাহলে আর রাখা বাস পাবে না। আর রাতে এখন যাবে না, এখন বিকাল বিকাল যাবে না, রাতে এই একবারে এই আল্লাহ রাখা বাসটা সেই সকালে আছে, আর একবারে রাতে ধরতে পারলাম যে আমি তো ছেড়ে দিলাম।
এখন চলে এসেছি আমি ছাদে, আর ছাদের ওপরে এই দেখো এই গোলাপ গাছটা দেখতে পাচ্ছ হলুদ কালারের। তো এরই একটা ডাল আমি ভালো দেখে কেটে নেব এবং সেই ডালটা ভাগ্নিকে দেব। তো এই দেখো আমি ডালটা কেটে নিয়েছি, আর নেব কিছু অপরাজিতার বিচন। তো আমাদের ভাগ্নি কিন্তু এটা চেয়েছিল, তো ওখানে নিয়ে যেয়ে ওটা লাগাবে। তো তার জন্য দেখো আমি কিন্তু বিচনগুলো ভালো ভালো পাকা পাকা দেখে কয়েকটা তুলে নিয়েছি আর ডালটাও নিয়ে নিয়েছি। এখন আমি যাব ওকে দিতে, তো চলো যাই। ও মা,
হোক ধম কাজ করেনি বললাম।
কেমন হয়েছে তরকারি?
তাই তো বলছে তোমার বর আমার সঙ্গে কেমন রেঁধেছে দিদি। ও বাবা রে, তুমি আমার কেমন রেঁধেছে তাই বলছে। এই মালতী, ভেতর জনার মালতী, মালতী ও।
দিবা না?
ডালটাও নিয়ে এসছো?
লিবে না?
হ্যাঁ দাও।
বিছন কোটা ভরে লাউগা, ফেটে গেল একবারে। আর ডালটা এমনি করে বেঁধে একটা ক্যারি প্যাকেটে জড়িয়ে লাউগা, মাটি না দিলেও হবে।
চলে যাবে, কিন্তু তোদের আমি পুনাতে নিয়ে যাবো।
পুনাতে নিয়ে যাবা তো?
তখন বাড়িতে রেখে দিবি।
এখন যদি আমি তোমাকে মাটি করে দিই তুমি নিয়ে যাবা ট্রেনে?
এখন নিয়ে যা, দিয়ে
এখন গিয়ে আমি ডালটাকে মাটি, হ্যাঁ
পোনা পাটনাতে পুঁতে দিবা, বুঝেছ? দিয়ে মানে ছোট্ট বোতলগুলা দেখছো, বোতলগুলা হাফ অর্ধেক করে কাটবা, কেটে ওই ওতে পুঁতে দিবা মাটি দিয়ে, দিয়ে ডালটা সতেজ রাখবা, ওদের পোনাতে গিয়ে ওই ওটা কেটে বসিয়ে দেবা।
মাটি দিয়ে,
নাড়াবানা চারাবানা দেখবা হয়ে যাবে।
চলো তাহলে চলো।
তুমি কোথায় কোথায় যাবা বলো? আমার ধন কি করছিল, কোথায় ছিল? দেখি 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 মুখখানা দেখি, মুখখানা দেখি দেখি, এত এত নৌকায় আছে, নৌকাচ্ছে নৌকাচ্ছে, এই দেখি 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 দেখি।
নিয়ে পালাবে,
টাকা দিস এদিকে,
কাইলা এলো দুদিন নিয়ে পালালে।
তুমি আমার এই বিচ্ছিরি চুল দিয়ে তুলো।
টাকা একবার। কি ফটোশুট করলি বল ছাদে?
ওই একটু ফুললে ফটোশুট করলাম,
সোয়েটার কাছে ভাই জামা প্যান্ট করো।
ভিউজই তো আসে না।
10K হয়ে গেছে ইনস্টাতে।
ইনস্টাতে দেখেছি কিন্তু ইউটিউবে তো কিছু আসে না।
ইউটিউবে তো আমার ডিলিট করে দিয়েছে, একটা করেছিলাম।
না আবার তো ছেড়ে খুলেছিস একটা
হ্যাঁ ওটা রিয়া মাসি করে দিল আমাকে একটা। মাসি এখন চুল খুটানো।
চুপি ভিডিও করে নি। তুমি বাড়ি চলে যাবা আজকে, আবার কবে আসবা? এটা কি, কাকে দেখছো?
বেরাও, 4টা চললো,
এটা কাকে দেখছো? এটা কি? এটা আমার বাবু নাকি?
একবারে রেডি হয়ে গেছে মোটামুটি আমাদের। সাড়ে ট্রেন আছে 8টায়,
এটা বাবু কাকে নিয়ে আছি? বাবু কাকে নিয়ে আছি দেখ, বাবু এটা কাকে নিয়ে আছি দেখ,
4:30টায় বেরাবো।
ও দেখ।
আচ্ছা, এই চিঙ্কু নাকি
এটা ওটা ঘরে রাখো, মাকে দাও, মাকে দাও।
বাম্পার ফারাক্কা।
বেশ
লিফটে উঠতে হবে।
যে তাকাইছে দেখ ভাগ্নে।
দারুণ স্টেশন।
বাড়ি চলে যাবা তুমি, বাড়ি চলে যাবা?
এরা লিলেছে একটু।
ফোন দেখছে, কাজ করা আছে।
ওর কুচাচ্ছে মানে সর্দি, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে।
তাকাইছে দেখো মা, সবার দিকে তাকাইছে, সুমির দিকে কি তাকাইছে।
সকালে জিনিস আমি বলছি তো লজ্জা লাগে না।
দেখো সুমিকে দেখছি।
আবার আসবে, কান্দিও না বোঝো দিদি, কান্দিও না।
মাকে ধরি গো,
ধরে আছি,
চিঙ্কুলে দেখো, চিঙ্কু চলে গেল। চিঙ্কুটা
ভিজে হয়ে আছে।
পাটনায় গেলে আর উঠান না।
এই জামাইবাবুকে আসতে হবে।
গিয়ে ফোন করে দিও ব্যাস।
ছেলেকে ভালো করে এই করিস, এই বুতাম টুতাম আছে দেখে খাওয়াইস। হ্যাঁ
ওইদিকে যাবে ও।
দেখে খাওয়ায়, দেখে খাওয়ায়। আর এইদিকে তাকায় না, গাল দিয়ে
ছেলে ঘুমিয়ে রে, চিঙ্কুটা আমার ঘুমিয়ে দিয়েছে।
না কাঁদছে না।
সুগা
দেখ এখন হাতে লাগছে
তুমি কোথায় যেত?
এক্ষুনি হাতটা যেত।
আঙুল কেটে নেমে যেত এক্ষুনি।
দেখে শুনে এই সরিয়ে লাগা
আর একটু সরো, একটু সরো।
রেখে দিব।
না না, গাছটা ছেলে হাতটা সরিয়ে দিয়েছে,
না না
সরে এসো।
না না,
নাকি?
এই লাড়ুয়া কালুয়ার ব্যবস্থা করতে হবে, লাড়ুয়া কালুয়াকে।
তো বন্ধুরা আজকে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।